আজ শুক্রবার সাতাশে কার্তিক দু হাজার পঁচিশ সালের চোদ্দোই নভেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নৈ চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা অবশ্যই সন্ধেবেলার সময় লক্ষ্মীর ঘটের সামনে বসে একশো আটবার যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। যারা বিবাহিত মহিলা আছেন তাদের অবশ্যই বলবো সন্ধেবেলা নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় সাজুগুজু করে সর্বালঙ্কার ভূষিতা হয়ে, অর্থাৎ সমস্ত অলঙ্কার আদি যা যা আপনার আছে সব পরে নিন। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যাওয়ার মতো সাজুগুজু করুন। লাল, সাদা, হলুদ কম্বিনেশনের কোনো ড্রেস পরিধান করুন। তারপর আপনার লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করুন। পারলে একটি পদ্মফুল দিতে যেন ভুলবেন না এবং নিজের মনস্কামনা মায়ের উদ্দেশ্যে জানান, তিনি অবশ্যই তা পূরণ করবেন। শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, এটিও জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। শুক্র বর্তমানে স্বগৃহে অবস্থান করছেন, লাভান্বিত নিশ্চিতভাবে হবেন। তাহলে অবশ্যই আপনারা যদি চান আপনাদের প্রেমের জীবন, আপনাদের ডোপামিন হরমোন খুশির মাত্রাকে বৃদ্ধি করবার জন্য, এর সাথে সাথে আপনারা যদি চান ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগৎ, অ্যাক্টিং ফিল্ডে যারা আছেন, অভিনেতা অভিনেত্রী যারা আছেন, বা আপনি যদি কোনো lavish lifestyle, luxury lifestyle lead করতে চান, অথবা আপনি রেস্তোরাঁ, ক্যাটারিং, বিউটি পার্লার বা কোনো প্রকার ফ্লাওয়ার, পারফিউম, বডি স্প্রে বা আপনা আপনাদের মধ্যে কেউ যদি কোনো প্রকার ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের সাথে যুক্ত আছেন, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। স্বাস্থ্যগত বিষয়ে নিজেকে অবহেলা না করে সতর্ক থাকুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ যে কারণে আপনি অর্থ সঞ্চয় করছেন সেগুলি ভবিষ্যতে কার্যকরী হবে এবং বড় ধরনের সমস্যা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে সাহায্য করবে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। নতুন প্রকল্প পরিকল্পনা সম্পর্কে পিতামাতার বিশ্বাস অর্জনের জন্য দিনটি দুর্দান্ত। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। বাড়ির কাজের দিদি, কাজের মাসি আজ কিন্তু নাও আসতে পারে, আগে থেকেই আপনারা অবশ্যই প্রিকশন নেওয়ার চেষ্টা করুন।